নমস্কার। মিহির সরকারের শুনবো দেখবো মুখ খুলবো না কেন? চারিদিকে যা হচ্ছে হোক বাবা, আমার কি? কেন মুখ খুলতে যাব? কাউকে ডেকে কিছু বলতেও যাব না গোপনে। মুখ খুললেই তো দেখছি তেড়ে আসছে বাঘ, সিংহ, হায়না। দিনকাল কেমন পাল্টে গেছে। বাজারে সারা বছর ফুলকপি, বাঁধাকপি পাওয়া যাচ্ছে। কবাবু যদি জানতে চান আপনি আমাদের, দুহাত তুলে বলবো আছি, থাকব। খবাবু যদি জিজ্ঞেস করেন আপনি আছেন তো, দুহাত তুলে বলবো আছি বাবা আছি, কোথায় যাব? প্রমোদদা অনেকদিন আগে কথায় কথায় বলেছিলেন, চোখ আছে দেখে যাও, কান আছে শুনে যাও মিহির। কাজল তুই সাক্ষী, মাথা নেড়েছিলি। তবু চুপি চুপি বন্ধুদের বলবো, সামলে রাখো যে যার আগুন, দুঃখগুলো এখনই পথে ঘাটে ফেলে দিও না।